সোমবার ত্রিশ ডিসেম্বর সকাল দশটার দিকে টেকনাফ উপজেলা হ্নীলার ইউনিয়নের জাদিমোরা পাহাড় থেকে তাদের অপহরণ করা হয়েছে। এ তথ্যটি নিশ্চিত করেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। অপহৃতদের মধ্যে তিন জন বনকর্মী ও অপর ষোলো জন শ্রমিক। তাদের নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। সোমবার সকালের দিকে টেকনাফের হ্নীলা জাদিমোরা পাহাড়ে বিভিন্ন গাছের চারা রোপণ করতে গেলে উনিশ জন বন বিভাগের কাজে নিয়োজিত শ্রমিককে সেখান থেকে ডাকাতদলের সদস্যরা অস্ত্রের মুখে জিম্মি করে তাদের অপহরণ করে গহীন পাহাড়ের দিকে নিয়ে যায়। এ ঘটনার খবর পেয়ে বন বিভাগ ও পুলিশসহ স্থানীয়রা তাদের উদ্ধারের জন্য পাহাড়ে অভিযান চালাচ্ছেন। বন বিভাগের টেকনাফের রেঞ্জ কর্মকর্তা আব্দুর রশিদ জানিয়েছেন, বন বিভাগের পরিচ্ছন্নতা কাজ করতে গিয়ে এদের অপহরণ করা হয়। খবর পেয়ে পুলিশ, এপিবিএন, র্যাবসহ স্থানীয় জনগণ পাহাড়ে অভিযান চালাচ্ছেন। এ প্রসঙ্গে জানতে চাইলে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুহাম্মদ গিয়াস উদ্দিন বলেন, বিষয়টি শুনেছি, তবে এ ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। এদিকে এ সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশ মিয়ানমার সীমান্তের টেকনাফ অংশে পরিদর্শনে ছিলেন।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।